আমেরিকার ইতিহাস ও ঐতিহ্যের সবচেয়ে বড় নিদর্শন স্ট্যাচু অব লিবার্টি। শত বছর ধরে আটলান্টিক সাগরের পাড়ে দাঁড়িয়ে রয়েছে ঐতিহ্যটি। আমেরিকাকে 1886 সালে এই মূর্তিটি উপহার হিসেবে পাঠায় ফ্রান্স। ফ্রেঞ্চ ভাস্কর অগাস্টাস বার্থোলডি স্ট্যাচু অব লিবার্টির ডিজাইন করেন। এটি বানাতে ফ্রান্সের খরচ হয় 2.5 লাখ ডলার। এর উচ্চতা 305 ফুট। এটি আমেরিকার সবচেয়ে উঁচু মূর্তি। এর ডান হাতে, অর্থাৎ যে হাতটি মশাল ধরে রয়েছে, তার ভেতরে 42 ফুট লম্বা মই রয়েছে। ভাস্কর্যটি তৈরির জন্য পৃথকভাবে 350টি অংশ বানানো হয়। তামার তৈরি সমগ্র মূর্তিটির ওজন প্রায় 2.5 লক্ষ কেজি। তামা ধাতু দিয়ে এর বাইরের অংশ তৈরি করা হয়। এর ঘনত্ব মাত্র 2.5 মিলিমিটার। এই মূর্তির রং সবসময় এমন ছিল না। আসলে এটি অনেকটা মরচে পড়া লোহার মতোই দেখা যেত। প্রতি বছর 40 লাখেরও বেশি মানুষ স্ট্যাচু অব লিবার্টি দেখতে আসেন।